শুভ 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 দিন। মিয়াজি ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মহানগর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী কেক কেটে উদযাপন করেছে চট্টগ্রাম মহানগর শ্রমিক দল। আজ সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি বিএনপির দলীয় কার্যালয়ে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা, মহানগর বিএনপির প্রচার সম্পাদক শিহাবুদ্দিন মমিন, জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক স ম জামাল উদ্দিন, বাংলাদেশ রেলওয়ে শ্রমিক দলের সাধারণ সম্পাদক এম আর মঞ্জু, রেলওয়ে শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আবু বক্কর, চট্টগ্রাম বিভাগের মহিলা সম্পাদিকা শানেওয়াজ চৌধুরী, বিভাগীয় শ্রমিক দল নেতা এস এম আজিজ, বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন উত্তর ও দক্ষিণ শাখার ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ নজরুল ইসলাম মিয়াজি, শ্রমিক দল নেতা মাস্টার শফিকুল ইসলাম, শ্রমিক দল নেতা মোহাম্মদ ইউনুস মিয়া, শ্রমিক দল নেতা সালে আহমদ, শ্রমিক দল নেতা মোহাম্মদ হারুন, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ নাজমুল সোহেল, নুরুল আফসার, আব্দুর রব, আহমেদ উল্লাহ, মোহাম্মদ জসিম বিদ্যুৎ, তরিকুল ইসলাম তারেক, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ জাফর, রবিউল আলম রবি সহ আরও অনেকেই।
আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক, সার্থক হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে ইতিমধ্যে আমাদের কিছু মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছিল। জনাব শওকত আজম খাজা।
ভাই সালেহ আহমদ রবি
হ্যাঁ,
শুভ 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 দিন।
মিয়াজি ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মহানগর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফার মধ্যে শ্রমিকদের কাজে লাগানো এবং শ্রমিকদেরকে আধুনিক সুযোগ সুবিধা দিয়ে দেশের উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের শ্রমিককে, শ্রমিকদের পরিবেশকে উন্নত করার লক্ষ্যে যে দফা সংযোজন করেছে, তার মাধ্যমে ইনশাল্লাহ আগামীতে জাতীয়তাবাদী শ্রমিক দল বাংলাদেশের সকল শ্রমিকদের ন্যায্য অধিকার রাখার জন্য ন্যায্য ভূমিকা পালন করবে। এবং সে ভূমিকা পালন করতে হলে যে নেতৃত্ব দরকার, বারবার বলছি, সেই নেতৃত্বটা আপনাদেরকে বাছাই করতে হবে।
শ্রমিকদের অধিকার নিয়ে আমাদের কাজ করা, এটা হলো মূল কাজ। তো আমরা সেই লক্ষ্যে কাজ করতে হবে। বাংলাদেশে সরকারি এবং বেসরকারি হিসাব বলে সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ শ্রমিক, এবং এর সাথে যদি যিনি পুরুষ তার সাথে যদি মহিলা থাকে, স্ত্রী থাকে, আবার যিনি মহিলা শ্রমিক তার পাশে যদি একজন তার স্বামী থাকে, তার সন্তান থাকে, এই অংশটা হিসাব করলে বিরাট ব্যাপার। বাংলাদেশের ভোটার সংখ্যা হবে বর্তমান বারো কোটি, আমার মনে হয় এগারো কোটি ছাড়িয়ে যাবে বাংলাদেশ শ্রমিক এবং শ্রমিকদের পরিবারের সদস্য সংখ্যা।
তাই এখন মনে করেন যে বাংলাদেশের রাষ্ট্রীয়
বাইরে হবে না, মহানগরী বিএনপির সিদ্ধান্ত অবশ্যই নিবে। যে কোনো সংগঠন, এখানে অঙ্গ সংগঠন যতগুলি আছে, বিএনপির অঙ্গ সংগঠন পাঁচটি সংগঠন আর সহযোগী সংগঠন আছে আরো পাঁচটা, তার মধ্যে অঙ্গ সংগঠন যে পাঁচটি আছে এগুলি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নিজেই সিদ্ধান্ত নেবেন। কিন্তু উনি সিদ্ধান্ত নেবার আগে মহানগরী বিএনপির নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে পরামর্শ ভিত্তিতে নেবেন। অবশ্যই আপনাদের পুরস্কার অবশ্যই অপেক্ষা করছে। আপনারা
রাজনীতির অত্যন্ত জল জলে জ্বলন্ত একজন কি বলে যে তুখোড় ছাত্রনেতা, চট্টগ্রামের কৃতি সন্তান, মহানগর বিএনপি।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে মূলত কথা হচ্ছে যে এই সতেরোটা বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমাদের শ্রমিক নেতৃবৃন্দেরা অনেক নির্যাতিত, নিপীড়িত হয়েছে, এমনকি এই
দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমার অনেক ত্যাগ স্বীকার করেছি। আজকের এখানে উপস্থিত আমাদের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগরের প্রাণ হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মহিলা দলের সভাপতি শাহানা বেগম এবং চাঁদাবাজি করি না, আমরা দলবাজি করি না, আমাদেরকে মহানগর বিএনপিও সহযোগিতা করে না। বিগত পনেরো বছর মহানগর বিএনপি বলতে পারবে না আমি দশ টাকা নিয়ে মাঠে নেমেছি। এখানে শ্রমিক দলের মধ্যে
দল চট্টগ্রাম মহানগর কমিটির বিপ্লবী যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক জনাব
সুস্থ নেতৃবৃন্দদের আমরা দীর্ঘায়ু কামনা করছি। সারা বাংলাদেশের জিন্দা মুদ্দা সকল মুসলমানদের জন্য দোয়া করছি। আজকের এই দিনে স্মরণ পড়ে আমাদের যে সকল শ্রমিক ভাইরা বাউন্নর ভাষা আন্দোলনে প্রাণ দিয়েছেন,
আপনাদের মাধ্যমে আমরা বার্তা পৌঁছে দিতে চাই সারা চট্টগ্রামে যে সমস্ত শ্রমিক সংগঠন আছে আমাদের জাতীয়তাবাদী দলের অন্তর্ভুক্ত, তারাও যাতে মোটামুটি এই প্রতিষ্ঠাবার্ষিকী
সারা বাংলাদেশের ছাত্রদল, যুবদল ডিঙ্গিয়ে, কৃষক দল ডিঙ্গিয়ে শ্রমিক দলকে সংগঠিত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে আবেদন জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ।
বিগত পনেরো বছর ঠিকমতো এই অনুষ্ঠান করা দূরের কথা, এতগুলো মানুষ একত্রিত হতে পারেনি সাংগঠনিকভাবে, এবং আমাদের উপরে যে নির্যাতন অত্যাচার করা হয়েছে, আমরা যেমন এই বিগত সরকারের আমলে আজিম মিয়াজির নেতৃত্বে আমরা একটা স্বচ্ছ একটা অবস্থান সৃষ্টি করে।
শ্রমিকের আশা আকাঙ্ক্ষার প্রতীক রূপে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগরকে দেখতে চাই। তাই।
বলতে বিগত সতেরো বছর আমি বন্দর থানা এরিয়া দিন ছিলাম শ্রমিক দলের সাথে। আমি চট্টগ্রাম প্রাইম টেলার শ্রমিক ইউনিয়নের একজন সদস্য, আমার বাবা একজন সদস্য ছিল। আমি আঠাশে অক্টোবর ঢাকা মহানগর আমাদের শ্রমিক দলের বিশাল একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে আমি আমাদের হুমায়ুন খানের সাথে আমরা নিজেরাই স্লোগান টানছি। আমি কাকরাইলের মোড় থেকে আমার কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত আমি আসছিলাম স্লোগান টেনে।
আমি আগামী শ্রমিক দল হবে বিগত দিনের শ্রমিক দলের চেয়ে আলাদা। আগে ছিল যেরকম, এখন তরুণরাই শ্রমিক রাজনীতি করবে, শিক্ষিত লোকেরা শ্রমিক রাজনীতি করবে। আগামী মিয়াজি ভাইদের হাত ধরে আগামীতে মহানগর শ্রমিক দলকে সুসংগঠিত করব আমরা, এবং শিক্ষিত লোকরা যারা আছে আমাদের, আপনারা দেখেছেন মিয়াজি ভাইদের নেতৃত্বে শিক্ষিত ছাত্ররা এখন শ্রমিক রাজনীতি করার জন্য আগ্রহীত হচ্ছে।
Aporuptv online.